প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দিয়েছে সংবিধান, নির্বাচন ব্যবস্থাপনা, দুর্নীতি দমন কমিশন এবং পুলিশ সংস্কার কমিশনের প্রধানরা। বুধবার প্রতিবেদনগুলো গ্রহণ করে একে জাতীয় ঐক্যের সনদ হিসেবে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেছেন, সুপারিশ পর্যবেক্ষণ করে ঐক্যমত্য প্রতিষ্ঠায় সবার সঙ্গে আলোচনা করা হবে। বুধবার চারটি গুরুত্বপূর্ণ সংস্কার কমিশনের প্রতিবেদন জমা দেওয়া হয় প্রধান উপদেষ্টার কাছে। 3.5 মাস পর দেশ গঠনের সুপারিশ পেশ করে সংবিধান, নির্বাচন ব্যবস্থা, দুর্নীতি দমন কমিশন ও পুলিশ প্রশাসনের সংস্কার বিষয়ক কমিশনগুলো। রাজধানীর আগারগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদনগুলো তুলে দেন সংস্কার কমিশনের প্রধানরা।
গত তিনটি নির্বাচনে যারা আমাদের নির্বাচন ব্যবস্থাকে নির্বাসনে ফেলে দিয়েছে, এবং শুধু কর্মকর্তা নয়, আমাদের কমিশনের সদস্যরা, তাদের ব্যাপারে একটা তদন্ত করার, বিশেষত 2018 সালে যেই অভূতপূর্ব কাণ্ড ঘটেছে মধ্যরাতে, সে ব্যাপারে একটা তদন্ত করে তাদেরকে বিচারের আওতায় আনা গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করি, দায়বদ্ধতার আওতায় আনা গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করি।
আমরা যাতে কোনো একক ব্যক্তির কাছে বা প্রতিষ্ঠানের কাছে রাষ্ট্র ক্ষমতা কেন্দ্রীভূত হতে না পারে, সেই জন্য রাষ্ট্রের তিনটি অঙ্গ এবং নির্বাহী বিভাগের দুটি পদ অর্থাৎ প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য আমরা একটি চেক অ্যান্ড ব্যালেন্সের বিষয় হিসেবে জাতীয় সাংবিধানিক কাউন্সিল নামে একটি সাংবিধানিক সংস্থা প্রবর্তনের সুপারিশ করেছি।
পরে সংস্কার কমিশনের সদস্যদের উদ্দেশ্যে বক্তব্য দেন অন্তর্বর্তী সরকারের প্রধান। প্রতিবেদনগুলোকে ঐতিহাসিক সনদ আখ্যা দিয়ে তিনি বলেন, দেশের মানুষের স্বপ্নকে ধারণ করার যাত্রা শুরু হবে এই সুপারিশের মধ্য দিয়ে।
স্বপ্ন নিয়ে পুনরুত্থান হলো, সে পুনরুত্থানকে আমরা ধারণ করতে পেরেছি কিনা, তাকে এগিয়ে নিতে পারছি কিনা, সেটাই আমাদের বিবেচ্য বিষয় হবে। এটা এখানে শেষ না, এটা এই অধ্যায় শুরু হলো। এই স্বপ্ন এবং তার অভ্যুত্থান, পরবর্তী যাত্রা, সেটা শুরু হলো।
সংস্কার কমিশনগুলোর সুপারিশ নিয়ে সবার সঙ্গে ঐক্যমত্য প্রতিষ্ঠার লক্ষ্যে আলোচনা করা হবে বলেও জানিয়েছেন প্রধান উপদেষ্টা।
সমস্ত বাধাকে আমরা অতিক্রম করে এসেছি, এই কষ্টটাই করেছি ওই বাধাগুলোকে অতিক্রম করার জন্য। কাজে সেই লক্ষ্য সামনে রেখে, সেই ঐক্যের কথা চিন্তা করে আমরা এই পরবর্তী প্রক্রিয়াটা শুরু করব। এটাতে সবার পার্টিসিপেশন দরকার। এটাও কঠিন একটা কাজ, এটা সহজ কাজ না, কিন্তু আমাদের মন যদি পরিষ্কার থাকে, আমার একদম নিশ্চিত বিশ্বাস আমরা সেটা অর্জন করতে পারবো।
সুপারিশে রাজনীতি ও আমলা নির্ভরতা কমিয়ে দুদককে শক্তিশালী করতে 47 দফা সুপারিশ করা হয়েছে। আর জুলাই আগস্টে হতাহতের জন্য দায়ী পুলিশ কর্মকর্তাদের শাস্তির সুপারিশ করেছে পুলিশ সংস্কার কমিশন। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।